আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, শীতের তরকারি, বেগুন, আলু, পালং শাক, টমেটো। সব তরকারিগুলো কেটে রেখেছি। পালং শাক কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, মাছগুলো ভালোভাবে ধুয়ে রেখেছি, আর ঝাল পেঁয়াজগুলো কেটে রেখেছি। কড়াইতে প্রথমে তেল দিয়ে রেখেছি। মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেগুলো সুন্দরভাবে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে মাছগুলো যাতে সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে যায়। মাছের মাথাটা বড় তো, এজন্য আলাদা ভেজে নিচ্ছি। ভেজে রাখা তেলের ভেতরেই মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার আলু কটা দিয়ে দেব, দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে নিতে হবে। এবার পানি দিয়ে নিচ্ছি আলুটা কষা কষা করে নেওয়ার জন্য। আলুটাই বলক উঠে গেছে। এরপর বেগুন দিয়ে নিচ্ছি যাতে বেগুনটা কালো না হয়ে যায়। মশলার সাথে বেগুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। বেগুনটার ভিতরে এবার পালং শাক দিয়ে দিচ্ছি।
পালং শাকটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, বেগুন আর পালং শাকটা যাতে মিক্সড হয়ে যায়। শাকটা দেখেন কি সুন্দর কমে এসেছে। ভালোভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। বেগুন আর আলু আর পালং শাক প্রায় কষা কষা হয়ে এসেছে। এবার পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। বলক উঠে গেছে, মাছগুলো দিয়ে দেব। সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় তরকারিটা হয়ে এসেছে। সব শেষে টমেটো দেব। টমেটো দেওয়া হয়ে টমেটো দিয়ে দিচ্ছি শেষে, যাতে টমেটোটা গলে না যায়। রেসিপিটা কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভিডিওটা সবাইকে দেখার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।